আসসালামু আলাইকুম। আজ আমি আমার স্বপ্নের রান্নাঘরে ইলিশ মাছ কাঁচকলা আলু দিয়ে রান্না করে দেখাবো। প্রথম প্রথমে আমি ইলিশ মাছগুলো ভাজি করে নেব। তারপরে কড়াই চাপিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দেব। তারপরে পেঁয়াজ দিয়ে দেব। আলু দিয়ে দিয়েছি। এবারে লবণ দেব। তারপরে কাঁচকলাগুলো দিয়ে দেব। তারপর একটু পানি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেব। তারপরে একটু কষে নেব। নিয়ে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে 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 দিয়েছি। কষে নিয়ে পানি দিয়ে দেব। এবার একটু ফুটে উঠলে ইলিশ মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। আমার রান্না হয়ে গেছে। ভুল হলে ক্ষমা করুন। খোদা হাফেজ।